Har Har Mahadev friends. তো চলো আজকে আজকে পার্টনারের current feelings and next action নেব, ঠিক আছে? তোমার পার্সনের যাকে ভেবে দেখছো আর কি। আচ্ছা, এটা আমি একটু সরাই, এটা আমি একজনের রিচুয়াল করছিলাম ওর পার্সনকে আরও অ্যাট্রাক্ট ওর দিকে করার জন্য, যাতে ওকে আরও বেশি কথা বলে, ওর সাথে কমিউনিকেশান বেশি করে। তো এই যে তো অয়েলটা বানালাম আর এই হার্বস রেডি করছিলাম আর কি। সো করবো রিচুয়ালটা রাতে, আপাতত সরাই, রিডিংটা করে দিই তোমাদের। চলো, ওকে, এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যদি না করে থাকো, আর লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, পারলে কমেন্ট করো। ওকে, চলো পার্সনের কারেন্ট ফিলিংস দেখা যাক আজকে কি স্টোরি আসে। Okay okay, wow, okay, lovely cards, lovely lovely cards আজকে। চলো বটমে বটমে ওয়াও, কথা হবে না কোনো। ওকে চলো একটু সাজিয়ে নিই। এই দুটো এসছিল। চলো, সো কার্ড দেখতে পাচ্ছ আশা করছি আমি। ওকে, ফার্স্ট যে কার্ডটায় যাবো সেটা হচ্ছে আমার বটমে যে কার্ডটা, আমার জানো বটমের কার্ডে আমার বেশি একটা আকর্ষণ। তো পেজ অফ কাপস কিন্তু একটা অফারের কথা বলছে, একটা অ্যাপোলজির কথা বলছে, একটা সরি দেখছি। সরি মানে মন থেকে না কেউ ধরো সামনে যাই করুক না কেন, বা সামনে হয়তো কোনো কিছু কমিউনিকেশান নেই, কোনো কিছু নেই, যদি সামনে অন্যরকম তোমাকে ফিলও করায়, ভিতরে ভিতরে যেন কেউ তোমাকে সরি বলছে, ভিতরে ভিতরে যেন কারোর কিছুতে একটা খারাপ লাগছে।
একটা খারাপ লাগা, একটা একটা ভেতর থেকে অ্যাপোলজি আসা, ঠিক আছে? এই কাপটায় কী আছে কেউ জানে না, হঠাৎ করে একটা মাছ কিন্তু উঠে পড়ছে, এটা ইমোশন, একটা ইমোশন এরিয়া যেটা কিন্তু আড়ালে আছে, ঠিক আছে? যে জায়গায় থাকার কথা নয় এই মাছটা কিন্তু সেইখানে আছে। তার মানে কি যে তুমি হয়তো ভাবছো যে এই জায়গায় ইমোশন আসা ইম্পসিবল ব্যাপার, তো সেই জায়গায় কিন্তু অ্যাকচুয়াল ইমোশন রয়েছে এখানে। আর শুধুমাত্র এটা ইমোশন আমি বলবো না, এই কার্ডটা একটা অ্যাপোলজিকে বোঝায়, এই কার্ডটা একটা সরিকে বোঝায়। তো ভেতর থেকে কেউ যেন বলছে যে যাই হোক হয়ে যাক না কেন আমাকে ভুল বোঝো না, I am so so sorry, আমার কিছু করার নেই এই মুহূর্তে, এরকম একটা বিহেভিয়ার। এবং আপে এই কার্ডটা আসায় আমার যেটা মনে হচ্ছে যে কিছু একটা চিটিং বা তোমার সাথে এমন কিছু করেছে যেটা তোমার কাছে চিটিং মনে হচ্ছে বা তোমার কাছে খারাপ লাগছে, এবং এই সূত্রেই হয়তো এই অ্যাপোলজিটা বা এই মন থেকে এই জিনিসটা ওরা আসছে যে আমার কিছু করার নেই এখানে, এই সিচুয়েশানটা হচ্ছে এখানে কিন্তু আমার কিছুই করার নেই, এইরকম একটা কিন্তু ভাবনা চিন্তা ওর আসতে দেখছি, ঠিক আছে? যে আমাকে মাফ করো পারলে, কিন্তু আমি বাধ্য, আমার সিচুয়েশানে আমি বাধ্য। এই স্টোরিটা আজকের স্টোরি। যদি কিছু হয়ে থাকে তোমাদের মধ্যে ঝামেলা ঝগড়া যাই হোক না কেন সেই জায়গা থেকে, বা এমন এমন অবস্থা যে তোমাকে ছেড়ে চলে গেছে হঠাৎ করে, এরম হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখবো যে কমিউনিকেশান ছিল, কমিউনিকেশান হঠাৎ স্টপ হয়ে গেছে, সেটা সেই জায়গাটা হতে পারে। বা তোমার সাথে কোনো অন্যায় হয়েছে, সেটাও আমি এখানে পাচ্ছি যে তোমার সাথে কোনো অন্যায় হয়েছে এবং এই মানুষটা কিন্তু সেখানে প্রটেস্ট করেনি কোনো রকমভাবেই, বরং চুপচাপ জিনিসটা দেখছে। তো এরকম এরকম যদি প্রবলেম, এরকম এরকম যদি সিচুয়েশান হয়ে থাকে, রিডিংটা তোমার জন্য। এখানে ওর পার্সন, তোমার পার্সনের আর কি যে ভাবনা চিন্তাগুলো, কারেন্ট ফিলিংস, এখানে আমি যেটা বলবো, ফার্স্ট অফ অল নতুন করে একটা শুরু করার কিন্তু প্রচণ্ড ইচ্ছা। দুটো এস এখানে দেখো, Ace of Pentacles and Ace of Wands. তো একটা একটা সলিড অফার কিন্তু ও তোমাকে দিতে চায়, যেটা মনের বাসনা, মনের কামনা, ঠিক আছে? কেউ এটাতে এটাকে মিথ্যে করতে পারবে না। এবং কোথাও এখানে দেখো এই পাতাগুলো ফুটছে, মানে আমার যেটা মনে হচ্ছে যে গ্রোথ আসছে একটা সম্পর্কের, যে ইমোশনাল জায়গার কিন্তু গ্রোথ এখানে আমি দেখতে পাচ্ছি। এবার আমি যেটা বলবো, যে কার্ডে যাবো, সেটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে এখানে ফিল হচ্ছে ওর লাইফে কিন্তু কিছু একটা এন্ড হয়েছে বা ওর লাইফের কোনো একটা কষ্টের জায়গাতে আছে। আমি এই ওয়ার্ল্ড কার্ডটাও নেব, যেটা আমার মনে হচ্ছে যে ওর একটা সাইকেল শেষ হয়েছে। আমার আমার খুব এনার্জি এখানে পাচ্ছি যে কোনো একটা ইগো জায়গা, কোনো একটা মানে অহংকার বোধ বা ভুল বোঝাবুঝি বলো, একটা অহম চলে এসেছিলো, একটা লোভ চলে এসেছিলো, যে যা কিছু হতে পারে মানুষটার মধ্যে একটা খারাপ ইমোশান চলে এসেছিলো, যে জিনিসটা কিন্তু ডেথ হয়েছে, যে জিনিসটা কিন্তু মৃত্যু হয়েছে, যে জিনিসটা কিন্তু কমপ্লিট হয়েছে, যে একটা সাইকেল কমপ্লিট হয়েছে। এবং আমার খুব মনে হচ্ছে যদি থার্ড পার্টি থেকে থাকে রিলেশানে, সেই জায়গাটা কিন্তু রিমুভ হচ্ছে এবার, সেই জায়গাটার কিন্তু ডেথ হচ্ছে এবার। এক ও যে থার্ড পার্টি কার্মিক সাইকেল সেটা কিন্তু শেষ হচ্ছে, ঠিক আছে? ইয়েস, ওর কোনো কার্মিক সাইকেল যদি এখানে থেকে থাকে সেই জায়গার এন্ড হচ্ছে। এবং নতুন করে আমি দুটো এস দেখছি, নতুন করে কিন্তু জায়গাটার একটা শুরুয়াত ভীষণভাবে পাচ্ছে। আজকে দেখো ডেথ উইথ দুটো এস, দুটো এস বিগিনিংয়ের কথা বলে এবং ডেথ মৃত্যু বা শেষের কথা বলে। তো শেষ এবং শুরু দুটোই বেরিয়ে গেছে। তো তোমাদের কি বলবো আমি, এখানে তো নতুন করে আমার কিছু বলার নেই। তো দেখতেই পাচ্ছ তোমরা কার্ড, কার্ডের মানে তো এতদিনে কিছু তো হলেও বুঝেছো। সো দুটো এস মানে দু রকমভাবে লাইফটা শুরু হচ্ছে, একটা তো মেটেরিয়ালিস্টিক দিক থেকে একটা শুরু হচ্ছে, একটা দিক থেকে ইমোশনাল এরিয়া থেকে আমি দেখতে পাচ্ছি শুরু হচ্ছে। তো দুটো দিকে কিন্তু লাইফটা একটা স্টার্ট নিচ্ছে, যে জায়গায় কিছু একটা কিন্তু এখানে শেষ হচ্ছে। আমি দেখবো এটা, আমি ক্ল্যারিফাই করবো আস্তে আস্তে, দেখতে থাকো। এবার যে কার্ডটা আমি লাস্ট কার্ড নেবো সেটা হচ্ছে এই কার্ডটা। এই কার্ডটা কোথাও একটা সাকসেসের কথা বলে, তো কোথাও না কোথাও এবং মুক্তির কথা বলে। তো কোনো কোনো জায়গা থেকে কিন্তু মুক্তি পেতে চাইছে, যে জায়গা কিন্তু ও ফেসে আছে, যে জায়গা কিন্তু বন্দি আছে, ঠিক আছে, সেই জায়গা থেকে একটা সাকসেস চাইছে, একটা একটা মুক্ত হতে চাইছে, কিন্তু যেন ওর এই মুহূর্তে বাধ্যবাধকতা, ওর এই মুহূর্তে কিছু করার নেই। আমার মনে হচ্ছে না খুব সামাজিক ভয়, সামাজিক বাধ্যবাধকতা, এটা একটা ফিল হচ্ছে এখানে। আমি দেখবো এটা কিসের এন্ডিং, ওর লাইফে কোন সাই কোন কার্মিক সাইকেল, এই ওয়ার্ল্ড কার্ডটাও দেখবো কিসের এন্ডিং এটা। চলো দেখা যাক। ওকে, ইয়া ইয়া ডেফিনেটলি এটা থার্ড পার্টি। দেখো থ্রি অফ কাপস বলে দিচ্ছে এটা থার্ড পার্টির এন্ডিং, অ্যান্ড প্রচণ্ডভাবে আফসোস, প্রচণ্ডভাবে নিজের গিল্ট এই মুহূর্তে অনুভব করছে। ফাইভ অফ কাপস মানে পুরো কনফার্মেশন দিয়ে দিল আমার কথাটার। এখানে কোনো একটা মানুষের কিন্তু জীবন থেকে থার্ড পার্টি এন্ডিং হচ্ছে। ওয়াও, এই কার্ডটা সোজা হয়ে চলে এলো। বেশি খুব সম্ভবত তোমরা কেউ কেউ আছো যে এই মানুষটাকে নিজের ফ্যামিলি মনে করতে, যে এই এই মানুষটাকেই নিজের সব কিছু মনে করতে, সেই জায়গাটা কোথাও কমপ্লিট হচ্ছে, সেই জায়গাটা কোথাও নতুন করে কিন্তু শুরুয়াত হচ্ছে। ওয়াও, দেখবো এই এই কার্ডটা কি থেকে মুক্তি, কি থেকে ওর ওকে, আমার আমার মনে হচ্ছে ও কোনো ডিসিশান নিচ্ছে যে জায়গা থেকে কিন্তু মানে মুক্তভাবে কোনো ডিসিশান নিচ্ছে না, ও কারোর কথায় কোনো ডিসিশান নিচ্ছে। ওকে ওকে তো ভীষণভাবে হার্ট ব্রেক হয়েছে, ভীষণভাবে একেবারে হার্মিট এনার্জিতে রয়েছে, ভীষণভাবে চিন্তা ভাবনা মনে অনেক রকম নানান রকম মনে চিন্তা ভাবনা আসছে। এটাও বলবো যে কোথাও নিজের মধ্যে অনুশোচনা, ঠিক আছে, এটা এটা খুব পাচ্ছি আমি অনুশোচনা যে আমি কি করেছি। এবং দেখো যেহেতু ওর এই মুহূর্তে হার্ট ব্রেক একটা আমি দেখতে পাচ্ছি এখানে, এটা আসা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। সো দিল টুটা হ্যায় বান্দে কা, মন ভেঙেছে, এখন কিছু করার নেই। তো সেই জায়গা থেকেই এই এনার্জিটা আমি এখানে পাচ্ছি যে কোথাও গিয়ে এতদিন যেটা যে যে ইমোশনটা ও কদর করেনি সেই ইমোশনটা তাকে হার্মিট, এখানে হার্মিটের তলায় যে কার্ডটা আমি নেবো এখানে, oh my goodness, king of cups, and তার তলায় কিন্তু নাইট অফ কাপস। দেখেছো ইমোশন, যে জায়গাটা কিন্তু ইমোশনটা ও এতদিন ফিল করতে পারেনি বা ফিল হতে দেয়নি। আমরা অনেকে আছে যে আমরা বোঝাই কিন্তু বোঝে না, কিন্তু তারা বোঝে না নয়, তারা বুঝতে চায় না, কারণ তাদের কোনো রকম একটা বাধ্যবাধকতা আছে মেবি, বা মাইন্ড সেট আছে যে এই জায়গা থেকে বেরোনো যাবে না বা এই জায়গাটা যাওয়া যাবে না। আমরা অনেক সময় অনেকে এরকম দুর্বল হই, এরকম টাইপের উইক হই যে আমরা জেনে শুনে একটা বিপদ ডেকে আনি। ধরো একটা এমন একটা পার্সন যে পার্সনের উপর প্রেম প্রেমে পড়লে বা যে পার্সনকে লাইফে আনলে কেউ মানবে না, আমি জানছি বুঝছি যে এর কিছু একটা প্রবলেম আছে কোনো একটা, সেটা সামাজিক দিক থেকে, ধর্মের দিক থেকে, এজের দিক থেকে, যাই কিছু, সেটা জানি আমরা যে এটা মানামানির জায়গায় পৌঁছাবে না। তাও প্রথমেই যখন আমরা সেই জায়গাতে পড়ছি তখনই কন্ট্রোল না করে সেই জায়গাটা বাড়তে দিই, জলে নিজেদের ভাসিয়ে দিই। তো এইটা একদমই উচিত নয়। তো সেই জায়গা থেকে কোনো একটা কোনো পার্সন কিন্তু এরকম স্ট্রংও হতে পারে যে সেই আমি করব না তো করবো না, ওই রাস্তায় নামবো না। তো এইরকম একটা মেন্টালিটি নিয়ে কিন্তু এই চলছিল। হায়ারোফ্যান্ট আমাকে বলে দিচ্ছে ভীষণভাবে এটা সামাজিক কোনো কারণ হতে পারে, ঠিক আছে, ফ্যামিলিগত কারণ এবং সামাজিক কোনো কারণ, যে মন দেওয়া যাবে না আর কিছু, ঠিক আছে চলো রিলেশনশিপ হচ্ছে হোক, মন সেইভাবে দেওয়া যাবে না বা কমিটমেন্ট সেই ইস্যুতে মানে আসবেই, সেই বাধা আসবেই। তো সেই জায়গা থেকে এবারে king of cups cups and knight of cups আমাকে বলছে যে, এবং পেজ অফ কাপস দেখো ওখানে, তো তিনটে কাপ, তিনটে কাপস, মেন মেন কাপস এখানে হাজির। কি বলবো তোমাকে বলো, ইমোশন ভরপুর এখানে, প্রচণ্ড, মানে কেউ প্রচণ্ড তোমাকে ভালোবাস বাসছে এই মুহূর্তে দূর থেকে। মেবি তোমাকে সোশ্যাল মিডিয়া দেখতে পারে তাকিয়ে তাকিয়ে, মেবি তোমাকে অ্যাডমায়ার করছে দূর থেকে হলেও, ভীষণভাবে এটা মনে করছে যে এ বেস্ট, এ বেস্ট বা এর মতো কেউ না, এটাও কিন্তু ফিল করছে দূর থেকে, কিন্তু তার আসার কোনো ফেরার কোনো মানে কি উপায় নেই আমার যেটা মনে হচ্ছে। বাট এই মুহূর্তে ওর ইমোশনটা যে লেভেলে পৌঁছে গেছে, আমি তিনটে কার্ড তোমাদের দেখাবো। নাইট অফ কাপস, এখানে কিং অফ কাপস অ্যান্ড এখানে পেজ অফ কাপস। এই মানুষটা কখনোই বাধ্য হয়ে কিন্তু আড়ালে মুখ লুকিয়ে থাকতে পারবে না, এ আসতে বাধ্য। দেখো ঘোড়া রেডি, ঘোড়ার পা ওপরে উঠে গেছে, জাস্ট এগোলো বলে, এরকম একটা পজিশানে কিন্তু আমি বলবো এই মুহূর্তে। দেখো কি বললাম, নাইট অফ ওয়ান্স পড়ে গেল, জাস্ট ট্রাভেল করছে, আসছে কেউ ভাই, কোই আ রাহা হ্যায়, someone is coming। ওকে, তো দেখা যাক কবে আসছে, কবের মধ্যে আসছে। Okay, Knight of Pentacles is very slow energy. তো দেখো এটা বলবো আমি, এই টু অফ কাপস, আর কত কাপস বেরোবি রে ভাই, যা আছে সব বেরিয়ে যা। সিক্স অফ কাপস, কি বলছি তোমাদের, চ্যারিয়েট, দেখো চ্যারিয়েট কোথাও একটা কিন্তু রথ এগিয়ে পড়েছে। সো ডেফিনেটলি আমি এখানে বলবো ইয়া মানে ইমোশনের তোড়টা বলছি, বাঁধ ভাঙা ইমোশন এখানে, বাঁধ ভাঙা ইমোশন, ঠিক আছে, বাঁধ ভাঙা ফিলিংস। তো সেখানে কোনো কিছু আর একে আটকাতে পারছে না, এতটা তোড়, যে জলের তোড় হয় না ঢেউ, সেই রকম তোড়ে বান আসার মতো আর কি আমার মনে হচ্ছে এই মানুষটা কিন্তু আসছে। চ্যারিয়েট কার্ড আমাকে বলেছে ফুল কনফিডেন্সের সাথে এবার কিন্তু চলে আসবে। খুব জোর হলে লিখে নাও, এখানে সাত সেভেন আছে তো, সাত, কারো কারো ক্ষেত্রে আমি সাত দিনও বলবো, কারো কারো ক্ষেত্রে আবার সাত সপ্তাহ বলবো, ঠিক আছে, তার বেশি না, তার বেশি না, ঠিক আছে। মানুষটা এসে হাজির হবে, দেখা যাক আর কি আসে, চলো দেখা যাক। ওকে, ভীষণ করুণ অবস্থা এই মুহূর্তে, মন ভেঙেছে, কার্মিক যে লেসন সেও পেয়ে গেছে, যে কর্মা মানে কর্মা বলে না সার্ভ হয়, আমরা যেটা করে থাকি সেই জায়গাটা কিন্তু আমাদের পেতেই হয়। তো সেই যেটা তো যেটা ও তোমার সাথে করে গেছিলো বা যেটা ও বোঝেনি সেই জিনিসটা এখন কেন বুঝেছে, কারণ ও নিজে সেটা ফিল করেছে ওখানে ওদিকে থার্ড পার্টির দিকে। বা যদি তোমাদের মধ্যে যদি কোনো খুব আমি বলবো থার্ড পার্টি যদি না থেকে থাকে, সেই জায়গাতে বলবো যে অহমটা বা যে ইগো বা যাই বলো, যে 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 কারণটা তোমাদের মাঝখানে একটা দিওয়ার টাইপের এনে দিয়েছিল না, সেই জায়গাটা কিন্তু ভেঙে গেছে, টোটালি ব্রোকেন, ঠিক আছে, এই যে টোটালি ব্রোকেন সেই জায়গাটা। এবং কোথাও ভেতরে ভেতরে এই মানুষটা অসহায় ভীষণ, দেখো ভীষণ অসহায় এই মুহূর্তে। এই সম্পর্কটা রিবার্থ চাইছে, এই সম্পর্কটা নতুন করে পুনরায় শুরু করতে। Oh my goodness, ten of cups. দেখো আমি কিন্তু দেখো ওইভাবে কার্ড সাফলও করছি না, দেখো পর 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 ওকে এখানে ব্যালেন্স করার চেষ্টা চলছে, কিভাবে কি করা যায় সেই বিষয়, কারণ ও নিজেকে ঠিক রাখতে পারছে না। দুটো কার্ডই আমাকে বলে দিচ্ছে ও নিজেকে ঠিক রাখতে পারছে না, ওর ইমোশনকে চাপা প্রচুর দেওয়ার চেষ্টা করেছে, এই মুহূর্তে চাপা দেওয়া যাচ্ছে না, আর কিছু করার নেই। ওকে,
পাইরাইট দিয়ে পয়সা কি করে আকর্ষণ করবে নিজের দিকে, কোন হাতে পরবো অনেকে প্রশ্ন করো, যেখানে ইচ্ছা পরতে পারো, যে কোনো হাতে পরতে পারো। আমার দেখছো গলাতে রয়েছে, হাতেও রয়েছে, বা বাড়িতে প্লেটও রাখা যায়। পাইরাইটের দ্বারা কিভাবে পয়সা আনবে, কিভাবে পয়সাকে আকর্ষণ করবে? তো যখন হাতে পরার বা গলায় পরার তখন তো পরলে, কিন্তু যখন খুলে রাখবে তখন বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে কিন্তু খুলে ওটা রেখে দাও। তোমার হাতে বা তোমার অঙ্গে যতক্ষণ থাকবে ওটা কাজ করবে তোমার তোমার মাইন্ড মানে ফোকাস করাতে, যাতে তুমি টাকা পয়সা আনতে পারো নিজের জীবনে। এবং যখন খুলে রাখবে ওটা তোমার বাস্তু ক্লিন করবে, তোমার বাড়ির যে বাস্তু নেগেটিভ এনার্জিগুলো থাকে না সেগুলোকে ক্লিন করবে। তো দুভাবেই কিন্তু সাহায্য করছে পাইরাইট। সো যদি নিতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।
আমার না রিয়েলি এখানে কি মনে হচ্ছে জানো তো, তোমার হাত হাত ধরে কেউ হাঁটতে চাইছে, ঠিক আছে, মানে তোমাকে সবটা শেয়ার করতে চাইছে, নিজের কষ্টগুলো। হয়তো একটা মুহূর্তে একটা সময় কিন্তু সে করেছে, তোমাকে সমস্ত কিছু শেয়ার করেছে তোমার হাত ধরে। তো সেই হাতটা ধরে হাঁটতে হাঁটতে যেন আমার একটা ফিলিংস এলো যে তোমার হাত ধরে যেন হাঁটতে হাঁটতে কেউ তোমাকে সবটা শেয়ার করছে, নিজের মনের কষ্ট, এই কষ্টগুলো দুঃখগুলো কেউ যেন শেয়ার করতে চাইছে ভীষণভাবে। মানে এই কার্ড দুটো যেন আমাকে ডাকছে, জানো তো, মানে শোন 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 বা শোনো, মানে এইরকম একটা ফিলিংস আসছে এগুলোতে। সো ভীষণভাবে আমার মনে হচ্ছে যে এই যে চ্যারিয়ট যে আসছে ও, এটা কতটা আমি জানি না, তোমাকে এসে কি বলবে আমি জানি না, মানে সেটা হয়তো আমার যেটা ইনটিউশন লাগছে যে এসেই I love you বলে দেওয়া, কমিটমেন্ট দেওয়ার মতো জায়গা নেই। এখানে যে জায়গাটা আসছে না, যে ওর কষ্টগুলো ও শেয়ার করবে, আর এই জায়গাটা ভীষণ অভাব এই মুহূর্তে ওর লাইফে, ওর সেই জায়গাটা নেই। মানে তুমি হয়তো ভাবছো ও খুব ভালো আছে, যদি থার্ড পার্টি এখানে থেকেও থাকে, সেই জায়গাটা কি জায়গা সেটা তোমরা ভাবতেও পারছো না। তুমি কি কষ্ট পেয়েছো, তোমার ডবল কষ্ট কিন্তু ওকে পেতে হচ্ছে, কারণ ও ও যে কাজটা করে গেছে, ঠিক আছে। সো চলো আর কি আসছে নিয়ে নি লাস্ট একটা কার্ড। ওকে, তো ভীষণ অ্যাট্রাকশন আমি বলবো এখানে এই মুহূর্তে ফিল করছে, দূর থেকে হলো ভীষণ একটা, আবার নিজেকে ঠিক রাখা সম্ভব হচ্ছে না, এতটাই অ্যাট্রাকশন ফিল করছে। আর এটা ভীষণভাবে আমার এনার্জিটা আমি, আমার কথাটা কনফার্ম হয়ে গেল যে কোথাও কিন্তু নিজের কষ্টগুলো তোমার হাত ধরে তোমাকে শেয়ার করা। হ্যাঁ, যে দেখো এই কার্ডটা দেখেও আমার যেন মনে হচ্ছে হাত ধরতে চাওয়া চাই, একটা হাত ধরতে চাওয়া, একটা হাত ধরে হাঁটতে চাওয়া, একটা মনের কষ্ট শেয়ার করতে চাওয়া, একটু হাগ, একটা টাইট হাগ, ঠিক আছে, গলা জড়িয়ে ধরা, ভীষণভাবে এটা ফিল করছি আমি আজকের রিডিংয়ে। জানি না কার জন্য চ্যানেল হচ্ছে এটা। সো ইয়া, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা সম্ভব হচ্ছে তোমার লাইফে, যে কেউ এসে কিন্তু তোমার হাত ধরে হাঁটতে হাঁটতে তার মনের কষ্টগুলো শেয়ার করতে করতে হঠাৎ কীভাবে গলা জড়িয়ে কেঁদে ফেলবে জাস্ট তুমি ভাবতে পারবে না। ওয়াও। চলো অন্যটা দেখা হবে। যদি পার্সোনাল রিডিং বুক করতে চাও, ডিসক্রিপশানে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, ফলো করে মেসেজ করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।